Good morning. দেখো আজকে মা কালকে তরমুজটা দিয়ে গেছিলো, আর ফল দিয়ে যেহেতু গুড মর্নিংটা শুরু করছি, সকালে যেহেতু দাদু চলে যাবে তাই দেখো দাদুকে তরমুজটা কেটে দিলাম। আর দেখো তরমুজটা কিন্তু বেশ ভালোই লাল হয়েছে, খেয়েও দেখলাম বেশ ভালোই মিষ্টি আছে। তুমি কি খাচ্ছ? তরমুজ খাচ্ছ সোনা? কে দিয়েছে? দিদুন দিয়েছে? হ্যাঁ, তোমার দিদিমা নিয়ে এসছে দিয়েছে সোনা।
তরমুজটা খাচ্ছে তো না, শুধু গায়ে মাখামাখি, তরমুজের পুরো জল পুরো মাখছে। কি করবে বাচ্চারা তো এটাই করবে না।
আজকে দাদু চলে গেল বাড়ি থেকে। এদিকে তাকাও বাবাই, দাদু চলে গেছে আর মা দিতে, মুখে কি তোমার? দাদু চলে গেছে আর মা দিতে গেছে কাজ করে ওখান থেকে 9:30টার দিকে দাদু চলে গেছে। আর এখন পুরো পাক্কা 12টা 10 বাজে। আর রান্না বান্না করে নিয়েছি, হয়ে গেছে। বাবা আর আমি খাবো, আর আমার ছেলে খাবে, তিনটে মানুষ খাবো। রান্না করেছি। আর আজকে বিট ভাজা করেছি, তারপর কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল করেছি। তো মনটা খুবই খারাপ লাগছে, মা নেই বাড়িতে, আর দাদুও ছিল চলে গেছে। আবার আসবে বলেছে কিছুদিন, একটা দরকারের জন্যই গেছে, নইলে হয়তো থাকতো কিছুদিন। গাইস ঘুম তো ঠিক হলোই না, উঠে গেলাম। ছেলেটা এত জ্বালাতন করছিল না, ঠিক মতন ঘুমায়নি, উঠে গেছে। আর ছেলে এখন বেশ ঘুমাচ্ছে, একটুখানি ভাবলাম ঘুমাক। ছেলের বাবা এখন আসছে, 3:30 বাজে। আজকে আমি বলেছি তাড়াতাড়ি আসতে, কারণ আমাদের কল খারাপ হয়ে গেছে। কী যে দুর্ঘটনা হচ্ছে আমাদের সাথে কে জানে, কার নজর যে বাড়িতে পড়েছে কি করে বলবো, তাই জন্য আসছে তাড়াতাড়ি। কল খারাপ, কল ধরেছে সারতে, এসে খাওয়া দাওয়া করে কলটাকে এখন সারাই হচ্ছে।
তারপর আমাদের কলটাও ঠিক হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা এসে ওর জন্য বেদানা নিয়ে এসে ও সেটা নিয়ে প্লাস্টিকটা নিয়ে কি খেলা করছে। তো চলো সবাইকে বলছি tata, bye bye, good night.